আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেডিসিনের বিষয়ে ইনফরমেশন শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। তো মেডিসিনটির নাম হচ্ছে ভুনো, ভুনো ট্যাবলেটের নাম হচ্ছে ভুনো। এই দেখেন ইংলিশ নেমটা ভি ও এন ও, ভুনো, ঠিক আছে। এখানে লেখা first in its class acid blocker, Radiant Pharmaceuticals এই ঔষধটা নিয়ে এসেছে। এটা হচ্ছে আপনার নতুন প্রজন্মের একটা ঔষধ, মানে মূলত এটা হচ্ছে একটা গ্যাস্ট্রিকের ঔষধ, গ্যাস্ট্রিকের ঔষধ। এটা এটার মূল উপাদানটা হচ্ছে vonoprazan, ঠিক আছে। যারা আমার ডক্টর বন্ধু আছেন তারা হয়তো বা এটা সাজেস্ট করে থাকেন যে vonoprazan জাতীয় যে ওষুধগুলি, এগুলি মানে gastric ulcer, duodenal ulcer, reflux, oesophagitis, তারপর স্বল্প মাত্রার অ্যাসপিরিন গ্রহণের ফলে সৃষ্ট গ্যাস্ট্রিক অথবা ডিউডেনাল আলসারের পুনরাবৃত্তি থেকে প্রতিরোধ করে। গ্যাস্ট্রিকের একটা খুবই চমৎকার একটা ঔষধ। তো এটা হচ্ছে, এটা দেখেন ফার্মাকোলজি যে বিষয়টা, এটা vonoprazan একটি পটাশিয়াম প্রতিযোগিতামূলক অ্যাসিড ব্লকার এবং যা অ্যাসিড দ্বারা সক্রিয়করণের প্রয়োজন হয় না। এটি আপনার হাইড্রোজেন, তারপরে পটাশিয়াম এটিপেসকে একটি পরিবর্তনযোগ্য এবং পটাশিয়াম প্রতিরোধমূলক পদ্ধতিতে নিবৃত করে। তো এটা মানে এটা ফার্মাকোলজিস্টদের যে বিষয়টা তারা ভালো বুঝবেন যে এটা আসলে মানে এটার কাজটা কিভাবে করে। তারপরে ওষুধের যে মাত্রাটা, এখানে দেখেন ওষুধের মাত্রা গ্যাস্ট্রিক আলসার, ডিউডেনাল আলসার প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক মৌখিক ডোজ বিশ মিলিগ্রাম, ঠিক আছে। গ্যাস্ট্রিক আলসার, ডিউডেনাল আলসারের জন্য যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য হচ্ছে আপনার এটা বিশ মিলিগ্রামের যে vonoprazan দিনে একবার, ঠিক আছে, দিনে একবার। এটা গ্যাস্ট্রিক আলসারের জন্য আট সপ্তাহ এবং ডিউডেনাল আলসারের জন্য ছয় সপ্তাহ পর্যন্ত, ঠিক আছে। তো এটা প্রেসক্রিপশন অনুযায়ী আপনার সেবনযোগ্য, এটা রেজিস্টার্ড চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া কিন্তু এটা সেবন করা যাবে না। তারপরে দেখেন এটা স্বল্প মাত্রার অ্যাসপিরিন গ্রহণের ফলে সৃষ্ট গ্যাস্ট্রিক অথবা ডিউডেনাল আলসারের পুনরাবৃত্তি থেকে প্রতিরোধ করে, এটাই যে আগেই বলা হয়েছে। তারপরে এটা সেবন বিধি, vonoprazan খাবারের আগে বা পরে যে কোনো সময় গ্রহণ করা যেতে পারে। তো একটা সময় কিন্তু ধারণা ছিল যে গ্যাসের ঔষধ খাবারের আধা ঘন্টা আগেই খেতে হবে, ঠিক আছে। তো এগুলি কিন্তু ওল্ড মডেলের যে ওষুধগুলি সেগুলির ক্ষেত্রে কিন্তু নির্দেশিত ছিল। তো এখন যে ওষুধগুলি চলে আসছে নতুন প্রজন্মের যে ওষুধগুলি, এগুলি কিন্তু খাবারের আগে বা পরে যে কোনো সময় খাওয়াটা মানে যায়, তবে খাওয়ার আগে খেলে বেটার ফলাফল আসে। তারপরে এটার যে একটা পার্শ্ব প্রতিক্রিয়ার একটা বিষয় আছে, প্রতিনির্দেশনা আছে। এখানে হচ্ছে ভোনোপ্রাজল নিম্নোক্ত ক্ষেত্রে প্রতিনির্দেশিত। ভোনোপ্রাজল অথবা এর কোনো এক্সপেরিয়েন্টের প্রতি অতি সংবেদনশীল রোগী, আটাই আটানায়ানাভিয়ার সালফেট, নেলফিনাভির এবং রিলপিভিরিন হাইড্রোক্লোরাইড ঔষধ গ্রহণে করেছে এমন রোগী, অর্থাৎ এটা আপনার করা যাবে না যদি এই এই শর্তটা থাকে। এটা একটা কন্ডিশন, এই কন্ডিশনে দিতে হবে। এটা যারা ডাক্তার বন্ধু আছেন তারা কিন্তু এটা জানেন যে কিছু কিছু ঔষধ কিন্তু মানে ওই মানে দেখা গেল যে একটা ঔষধ চলতেছে, ওই ঔষধের সাথে আবার এই ওষুধটা দেওয়া যাবে না, বা একটা মানে একটা রোগের প্রতি উপসর্গ আছে সেই জায়গায় কিন্তু এই ওষুধটা দেওয়া যাবে না। তো এটা হচ্ছে একটা মেডিকেল ব্যাখ্যা। তারপর পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটা দেখেন, ভোনোপ্রাজল গ্রহণের সাথে নিম্ন লিখিত পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়েছে: ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা, অ্যানাফাইল্যাকটিক শক সহ drug eruption, urticaria, hepatotoxicity, jaundice, rash, বমি বমি ভাব, পেট ফুলে যাওয়া, গামা গ্লুটামিল ট্রান্সফারেজ বৃদ্ধি পাওয়া, এএসটি বৃদ্ধি পাওয়া, অস্বাভাবিক লিভার ফাংশন টেস্ট, এএলটি বৃদ্ধি পাওয়া, এএলপি বৃদ্ধি পাওয়া, এলডিএইচ বৃদ্ধি পাওয়া, গামা জিপিটি বৃদ্ধি পাওয়া, ইডিমা এবং ইউসিনোফিলিয়া। ঠিক আছে, তো এগুলো হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া। আর এখানে গর্ভাবস্থায় স্তনদানকালে শুধুমাত্র যদি প্রত্যাশিত থেরাপিউটিক সুবিধা কোনো সম্ভাব্য ঝুঁকির ক্ষেত্রে বেশি বলে মনে হয়, শুধুমাত্র সেক্ষেত্রে গর্ভাবস্থায় ভোনোপ্রাজল গ্রহণ করা যেতে পারে। ঠিক আছে, অর্থাৎ এটা গর্ভাবস্থায় গ্রহণ করা যাবে না, ঠিক, এটা একটা সতর্কতা। তারপরে হচ্ছে সতর্কতা আছে, ভোনোপ্রাজল দ্বারা চিকিৎসা চলাকালীন সময়ে রোগীর কোর্স নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে। মানে যেখানে যে একটা কোর্সের কথা বলা হলো যে এক সপ্তাহ, ছয় সপ্তাহ, এক সপ্তাহ এরকম একটা বিষয় আছে। তো এটা মেন কথা হচ্ছে যে আমি সহজভাবে বলি, এটা ডাক্তারের যে প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধটা খাওয়া যাবে না। আর যে কোনো ধরনের অ্যালোপ্যাথি ওষুধ আপনারা প্রেসক্রিপশন ব্যতীত খাওয়া থেকে বিরত থাকুন। তারপরে মাত্রাতিরিক্ত আধিক্যতা, ভোনোপ্রাজল মাত্রা ঘাটতি পাওয়া যায়নি। এটা যদি কেউ ভুলে দেখা গেল যে একবার খেয়ে ফেলেছে, আবার মনে ভুলে আরেকটা খেয়ে ফেলেছে, সেটা পাওয়া যায়নি। ভোনোপ্রাজল হোমোডায়ালাইসিসের মাধ্যমে সংবহন তন্ত্র থেকে সরানো যায় না। যদি অতিমাত্রা ঘটে তখন উপসর্গ অনুযায়ী এবং সহায়ক চিকিৎসা করতে হবে, যদি অতিমাত্রায় খাওয়া হয়, ঠিক আছে। মানে মাত্রাধিকতার যে বিষয়টা এটা একটা শিথিল করা হয়েছে। Therapeutic class potassium competitive acid blocker সংরক্ষণ থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে ঠান্ডা শুষ্ক স্থানে সংরক্ষণ করতে হবে, আলো থেকে দূরে রাখুন। এটা ম্যাক্সিমাম ঔষধের ক্ষেত্রেই কিন্তু এই সংরক্ষণ নীতিমালাটা অনুসরণ করা হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই যে ভুনো ভুনো যে vonoprazan বিশ মিলিগ্রাম যে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস যে ওষুধটা নিয়ে এসছে, এটা আমি রিভিউ করার চেষ্টা করলাম। আর এই ওষুধটা আপনার ইউনিট প্রাইস মানে প্রত্যেকটা ট্যাবলেট ট্যাবলেটের প্রাইস রাখা হয় আপনার দশ টাকা করে, আর স্ট্রিপ মানে এটা দশটা করে থাকে, মানে একটা এক পাতায় দশটা থাকে, এটা একশো টাকা করে পাতা, ঠিক আছে। এটা খুবই ভালো মানের, অলসো অ্যাভেলেবল টেন মিলিগ্রাম, ঠিক আছে, টেন মিলিগ্রামে পাওয়া যায়। তো এই হচ্ছে আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনের আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার এই চ্যানেলের সঙ্গেই থাকেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, পাশে আসা সাবস্ক্রাইব বাটনটি হিট করে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটন অল প্রেস করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। তো আজ এখানেই রাখছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।